আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। বাজারের সবচেয়ে সেরা সেরা কিছু কন্ডম নিয়ে হাজির হয়ে গেলাম। যেমন এটা হচ্ছে আপনার টপনস কন্ডম, দেখেন এটা হচ্ছে টপনস কন্ডম, এটা হচ্ছে love toy condom, আর এটা হচ্ছে জাম্বু কন্ডম, এটা হচ্ছে ভাইব্রেটর কন্ডম। এটা হচ্ছে যে সকল আপুরা একা আছো, একা আপুদের জন্য এই প্রোডাক্টটি। এটা রিমোট কন্ট্রোলের, এটা এভাবে বাড়াইলে বাড়বে, কমাইলে কমবে, এটা ভাইব্রেট করবে, এরকম মুভিং করবে। আর এটা হইতেছে তোমার বেল কন্ডম। যে সকল দাদুরা বা বয়সজনিত কারণে যেসব দাদুদের জিনিসটা একেবারেই শেষ হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, এখন আর জিনিসটা আপই হয় না, দাঁড়ায় না, তাদের জন্য হচ্ছে বেল কন্ডম। আমি প্রথমে এটা থেকে শুরু করি। এই যে দেখছো বেল কন্ডম, যেমন আপনার বয়স বেশির কারণে বা বয়সটা বেশি হয়ে গেছে বা বিভিন্ন রোগের কারণে, ডায়াবেটিসের কারণে জিনিসটা একেবারে তছনছ হয়ে গেছে, মানে নিস্তেজ হয়ে গেছে, এখন আর আগের মতো কিছুই করতে পারছেন না, কিন্তু আপনার পার্টনারের কিন্তু সঙ্গিনীর কিন্তু চাহিদা রয়ে গেছে, সেক্ষেত্রে আপনি তো শেষ। যেমন একটা সময় দেখা যাচ্ছে আমরা ছেলেরা ধরেন গিয়া বয়স যদি থাকে 40, বিয়ে করি ধরেন গিয়া 25 বছরের মেয়ে, তো আমি বয়সের কারণে আমি নিতেই যাই, আমার জিনিসটা নুয়ে পড়ে, কিন্তু পার্টনারের চাহিদা থেকে যায়, কারণ সে তো পুরো ইয়াং। এখন ওনার চাহিদা পূরণ করার জন্য কিন্তু আমরা এটা ব্যবহার করতে পারি। এটা আপনার জিনিসটা একেবারে শেষ হয়ে গেছে, এখন আপনার যে টুনটুনিটা আছে, টুনটুনিটা ঠিক এই জায়গার মধ্যে ভরে দিয়ে আপনার কোমরে যদি এভাবে সেট করেন, এটা সবসময় এমনই থাকবে, কখনো শুইবে না, নুয়েও যাবে না। আপনি সারা দিন রাত 24 ঘন্টা কাজ চালাবেন, এটার মাধ্যমে কোনো প্রভাব পড়বে না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি একটু মজাটা কম পাবেন, কিন্তু আপনার সঙ্গিনী কিন্তু খুব একটা ভালো ফিলিংস পাবে এটার মাধ্যমে, খুব একটা ভালো ফিলিংস পাবে। এটা খুব সফট, দেখছেন, খুবই সফট, খুবই সফট, একদম রিয়েলিস্টিকের মতো। তারপরে যে সকল আপু আছে হাজবেন্ড বিদেশে থাকে, প্রবাসে থাকে, তারা এটা ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু ভাইব্রেটর করবে, মুভিং করবে, এমন এমন মুভিং করবে। এটা রিমোটের সাহায্যে, এটা রিমোট কন্ট্রোলের একটা ই। তো যারা নিয়ে দেখতে চান এটা তো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দেখিয়ে দিব। তারপর হচ্ছে এটা ভাইব্রেশন কন্ডম, যাদের জিনিসটা দাঁড়ায় খাড়ায় 2-1 মিনিট কাজ করতে পারেন, তারা আরো 10 গুণ কাজটাকে, সময়কে বাড়িয়ে নেওয়ার জন্য এটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে একটা ভাইব্রেশন, এটা মাথায় দিয়ে এইভাবে ঢুকিয়ে দিলে তারপরে কি এটা মাথাটা কিন্তু এই যে এবং কাঁপাকাঁপি করবে। চিন্তা করেন পার্টনারের গভীর স্থলে যদি এই মাথার এবং কাঁপাকাঁপি করে, তাহলে সে কিছুতে ঠিক থাকতে পারবে না। আর এটা একটা চাপ দিবেন, চালু হবে এই মেশিনটা, এটা একটা ভাইব্রেশন মেশিন, সুন্দরভাবে দেখাই দিয়েছেন। এটা একটা ভাইব্রেশন মেশিন, এটার ভিতরে ব্যাটারি আছে, এইভাবে ঠিক করে এটা ওয়াটার প্রুফ। এইভাবে লাগায়া আপনি যখন কাজ শুরু করবেন বা জিনিসটা ফিট করবেন এখানে, হ্যাঁ, তখন এইভাবে ব্যবহার করে এবার চাপ দিলে চালু হবে, আবার চাপ দিলে বন্ধ হবে। দেখেন কিভাবে কাঁপে, দেখতে পাচ্ছেন বন্ধুরা? খুব অসাধারণ একটা জিনিস। মানে অনেকে বলে পার্টনারকে কিছুই করতে পারতেছেন না, ঘায়েল করতে পারতেছেন না, আর এটা দিলে পার্টনার আপনার মাথা নোয়াই দিব আপনার দিকে। তো বন্ধুরা এটা সেইটা। আর যারা নিয়ে ধরেন একটু বড় সড়ো মোটা কন্ডম চান, এটা হচ্ছে জাম্বু কন্ডম, খুব অত্যাধুনিক। এটা মাথা ভরট, সবকটা কন্ডমের কিন্তু মাথা ভরট। এই মাথা ভরট থাকার কারণে কি সুবিধা, আপনি যে কোনো সাইজই পরবেন, আপনার 2 ইঞ্চি বড় হয়ে যাবে, মোটা হয়ে যাবে। এটা সিলিকনটা মোটা থাকার কারণে আপনি ভীষণ একটা সময় পেয়ে যাবেন। আর প্রতিদিন আপনি 5-6 দিয়ে আপনি করতেছেন, ঠিক আছে, আপনার অন্যরকম একটা ফিলিংস। যখন আপনি এটা ব্যবহার করবেন, অনেক মোটা লম্বা যখন হবে, আলাদা একটা এক্সট্রা ফিলিংস এসে যাবে। আপনার একবার হতে হতে আপনার পার্টনারের 2 থেকে 3 বার দেখবেন আপনার পুরা ভিজায় ফেলাইবো, এরকম একটা অনুভূতি। আমি একে একে সবগুলো প্রোডাক্টই দেখাই দিলাম, কারণ এই জন্য ভিডিওটা একটু বড় হলো। যারা নি ধরেন যে এই লক চান না, এই লক চান না, তারা এই সোজাটা ব্যবহার করতে পারেন। এই লাভ টয়টা, এটা লাভ টয়, দেখছেন লাভ টয়। এই লাভ টয়টা কি ঠিক এইভাবে বলটিয়ে নিবেন, এইভাবে বলটিয়ে বলটিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। দেখছেন, যার যতটুকু আপনার কতটুকু দরকার, এতটুকু দরকার এতটুকু ব্যবহার করবেন, এতটুকু দরকার এতটুকু ব্যবহার করবেন, এতটুকু দরকার এতটুকু ব্যবহার করবেন। তো বন্ধুরা এটা এইভাবে ব্যবহার করা যায়। তারপরে হচ্ছে টপ নস, এটা হচ্ছে আপনার গিয়া 6.7, মানে 6 ইঞ্চির থেকে একটু বড়, মানে 6 থেকে একটু বড় সামান্য। এটা যারা নিয়ে ধরেন গিয়া জিনিসটা 4 আছে, 4.5 আছে, 5, তারা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন এগুলো এইভাবে। তো বন্ধুরা যারা নিয়ে নিতে চান, পার্টনারকে একটা পরিপূর্ণ শান্তি দিতে চান বা ওনার কাছে একটা উজ্জ্বল মুখ নিয়ে দাঁড়াতে চান, তারা কিন্তু এই জাতীয় প্রোডাক্ট গুলো ব্যবহার করতে পারেন। আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।